এইদিকে আর কেউ আসে নাই, এইদিকে আমরা প্রথম।
এটাই প্রথম, আপনারাই প্রথম আসছেন।
এইদিকে কেউ আসে নাই, আপনারা আসবেন এইদিকে।
মনে কষ্ট নিয়েন না। আপনারা এই যে একটা কথা কই গেছেন যে রোডের উপর দিবেন না, রোডের উপর দিলে আমি সুখে আছি, শান্তি গরবাস করি, আমি নিয়ম আমার ভাইয়ে নিব, আমার ছেলে নিব, মেয়ে নিব, কারোকে বাধা দিতে নিত না। আর যত জায়গায় আশ্রয় কেন্দ্র আছে মানুষ অসুবিধায় আছে।
তো এই জন্য আপনাদেরকে বলবো আপনারা রাস্তায় না দিয়ে এরকম এই যে লক্ষ্মীপুরে পাবনা থেকে এই প্রথম আসছি, আর কেউ আসে না এখানে।
বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণ করতে আমরা এসেছি আজকে আমানুল্লাহ আয়েশা দাখিল মাদ্রাসা বন্যা আশ্রয় কেন্দ্রে খাদ্য দিতে চাই।
এখানে আমার অনেক মা বোন আছে এবং অনেক পরিবার আছে যারা লক্ষ্মীপুরের এই জায়গাতে, জায়গাটার নাম হচ্ছে কি গৌরীনগর না, গৌরীনগর, এই এলাকায় অনেক মানুষ অনেক খারাপ অবস্থানে আছে। যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা এই সব এলাকায় আসেন, দেখা যাচ্ছে আমরা এক জায়গায় সব উপচে পড়া ভিড় করতেছি, বাট অন্য অন্য জায়গায় কেউ আসতেছে না। পানির অবস্থা দেখেন, এই দেখেন এখানে কিন্তু অনেক পানি এই জায়গায়। তো আপনারা এই লক্ষ্মীপুরের এই জায়গায় আসবেন। আর এই জায়গার খবর আমরা কিভাবে পাইছি ভাই একটু এদিকে আসেন ভাই। এই জায়গায় খবর আমি পাইতাম না, আমরা আমরা পাবনা থেকে আসছি, পাইতাম না। আমার এই যে ভাইয়ের খোঁজের, এই ভাইয়ের কারণেই আমরা এই জায়গায় আসতে পারছি, নইলে কিন্তু আমরা অন্য সাইডে চলে যেতাম। তো এই যে আমি আজকে আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছি, এইটা দেখে আপনারা লক্ষ্মীপুরে আসেন, এখানেও কিন্তু খুব খারাপ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা।
মেইন রাস্তা থেকে অনেক ভিতরে যে রিমোট অঞ্চলগুলো আছে, এই অঞ্চলগুলো যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেইখানকার তথ্যগুলো আমি সংগ্রহ করছি, আমার টিমের অন্যান্য সদস্যবৃন্দ এগুলো সংগ্রহ করছে। সেইভাবেই আমার হ্যাঁ এই আমি এই তথ্যগুলো জানি বিধায় আমি শফিক ভাইকে আমি এই তথ্যগুলো দিয়েছি।
এখানে আসা। তবে আমি আমরা এটা কিন্তু মানবিক উদ্যোগ গ্রুপ থেকে আসা হয়েছে, আমাদের পাবনার বন্ধুরা মিলে মানবিক উদ্যোগ একটা গ্রুপ আছে, এখান থেকে কিন্তু আমরা পাবনা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ আর
আর আমার ব্যক্তিগত ফান্ড থেকে আমি কিন্তু কুমিল্লা ফেনীতে আমি গেছি, আপনারা এর আগে দেখছেন। এক জায়গায় রাখবো আপাতত, আপাতত এক জায়গায় রাখি সবগুলো। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার ছয় নং বাঙ্গাখা ইউনিয়ন, গৌরীনগর, গৌরীনগরের কেন্দ্র। এটা গৌরীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গৌরীনগর আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্র। আশ্রয় নিয়েছেন পঁয়তাল্লিশটা পরিবার আর লোক সংখ্যা একশোর অধিক। আর বিভিন্ন আশেপাশে যে দুইতলা ভবনগুলোতে আছে ওখানে আরো অনেক পরিবার আশ্রয় নিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এইদিকে তো আরো নিচে তো আরো অনেক অনেক ভয়াবহ অবস্থা।
এখানে তো রাস্তা রাস্তার উপরে পানি এই পরিমাণ, তাহলে যদি যেগুলা এমনিতে সাধারণ রোড ওগুলোর পানিতে আরো অনেক নিচু।
আর আমরা কিন্তু ট্রাক নিয়ে আইছি, ওই ওই পর্যন্ত ওই ওই পর্যন্তই কিন্তু ট্রাক আসছে, আর আসতে পারে নাই।
তো এটা বানাইছি যাতে এটা করে অন্তত আমরা চিকিৎসাটার জন্য লক্ষ্মীপুরে পৌঁছাতে পারি হাসপাতালে।
ধরো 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 হাত দাও হাত দাও।